আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়েরা, আজ আমি আপনাদের জন্য খুব দারুণ মজার তিনটা ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। শীতকাল তো দেখতে দেখতে চলে আসলো আমাদের, তো আমরা অনেকেই আছি কিন্তু ভর্তাটা খুব মজা করে ভালো মানে ভালোবেসে খাই আর কি। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া এলাকাতে কিন্তু এই শুটকির ভর্তা, ধনিয়া পাতা দিয়ে ভর্তা, তো কালিজিরা ভর্তাটা জানি না কার কার পছন্দ, তো আমার কাছে ভালো লাগে। তো আমি এখানে তিনটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই ভর্তার সাথে যদি আপনারা গরম গরম ভাতের সাথে খেতে পারেন তাও ভালো লাগে, কিংবা কোনো পিঠা দিয়ে খেলেও আরও মজা হয়। তো যাই হোক, আমি চলে আসলাম প্রথম কালিজিরা ভর্তাটা বানাতে আমার কি কি লাগবে। এখানে কোয়া করে রসুন নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি কিউব করে পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, তারপরে কালিজিরা তো আছেই, আর রয়েছে কাঁচামরিচ, আর একটা শুকনো মরিচ নিয়েছি। তো যাই হোক, আমার এগুলা লাগবে আজকের এই কালিজিরা ভর্তাটা বানাতে। তো চলুন আমি ভর্তাগুলা বানানোর প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কড়াই বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে কালিজিরাটা দিয়ে দিলাম। কড়াইটা একটু তাপ হয়ে আসার পরে তো অল্প আছে, আপনারা কালিজিরাটাকে ভাজতে হবে খুব ভালোভাবে, এত বেশি চুলায় জাল দেওয়া যাবে না, অল্প মিডিয়াম টু লো আছে, এটাকে ভেজে নিতে হবে। কালিজিরাটা ভাজার সময় কিন্তু একটা ফ্লেভার চলে আসবে, তখনই বুঝে নিতে হবে যে আপনার কালিজিরাটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি একই কড়াইতে কিন্তু কালিজিরাটা নামিয়ে কাঁচামরিচ আর একটা শুকনা মরিচ আর কয়েকটা একটা বড় সাইজের রসুনের কোয়ারা দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলাকে একটু ভেজে নিব। সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালোভাবে এগুলাকে ভেজে নিব। তো এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি বেশি একটা ভাজবো না, একেবারে চুলার জাল একেবারে মিডিয়াম টু লো আছে রাখতে হবে কিন্তু। এখন ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়েচেড়ে আমি চুলার জালটা অফ করে দিব। চুলার জাল কিন্তু আমি অফ করে দিয়ে কিন্তু নাড়াচাড়া দিচ্ছি। তো যাই হোক, এখন আমার সব ভাজাভুজি শেষ। এখন একটা শিলপাটা নিয়ে বসে গেলাম। বসে আমি আগে কালিজিরার ভর্তাটা আপনাদেরকে বানানোটা শেয়ার করতেছি প্রথমে।
খুব মজার এই কালিজিরা ভর্তা কিন্তু আমরা অনেকেই মজা করে খাই। আর এই কালিজিরা তো কি কি মানে গুণ রয়েছে সেটা আসলে বলে বোঝানো যাবে না। এই কালিজিরাতে কিন্তু অনেক রকমের গুণ রয়েছে, তো আমি পরে এক সময় আপনাদেরকে বলবো। তো এখন আসলে যেহেতু ভর্তা বানাচ্ছি, ভর্তাটাই বানাতে ই করতেছি আপনাদেরকে। তো যাই হোক, আমি এখানে কালিজিরাটাকে একটু বেটে নিলাম, তারপরে শুকনা মরিচ আর কাঁচা মরিচগুলা দিয়ে দিলাম। আমি এগুলা ভাজার সময় কিন্তু মানে ধনিয়া পাতা আর যেইগুলা যখন পেঁয়াজ রসুনগুলা যখন ভাজি তখনই কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। তো এখন আর লবণ দেওয়া লাগবে না। তো আসলে কালিজিরা কিন্তু খুবই উপকারী একটা খাবার আমাদের স্বাস্থ্যের জন্য। এমনিতেই আপনি যদি খালি পেটে উঠে সকালবেলা এক মানে এক চিমটি কালিজিরা খেয়ে ফেলেন, খেয়ে তারপরে একটু পানি খেয়ে নেন, তারপরে দেখবেন আপনার নিজের কাছে একটা ভালো লাগবে। আর এরকম যদি আপনারা মেনটেন করে সবসময় খেতে পারেন তাহলে আমি মনে করব অনেক রোগ থেকে আপনারা আসান পেতে পারেন। তো আমার কালিজিরা ভর্তাটা কিন্তু বানানো শেষ। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, কেউ না চাইলে তেলটা না দিলেও চলবে। তো আমি একটু ফ্লেভারের জন্য সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভর্তাটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপরের ভর্তাটার রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শুটকির ভর্তা। খুব মজার হলো এই শুটকির ভর্তা, মানে কি বলবো, দেখেই কিন্তু জিভের জল চলে আসে অনেকের। তো যাই হোক, এখানে আমি লাল মরিচ আর শুটকি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আর রয়েছে ধনিয়া পাতা। রসুনটা অপশনাল, অনেকে রসুন দেয় আবার অনেকে দেয় না। তো যাই হোক, এখানে আমি দুই রকমের পেঁয়াজ নিয়েছি, কিছু কিউব করে আর কিছু কুচি করে নিলাম। তো যাই হোক, এগুলো একটা সাইড করে আমি বাকি যেই কাঁচামরিচ আর ধনিয়া পাতার ভর্তাটা রয়েছে সেটার জন্য আমি কি কি নিলাম সেগুলো দেখিয়ে দিচ্ছি একেবারে। এখানে কিছু ধনিয়া পাতা একটু কেটে নিলাম, খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি আমি। আর লাগবে আমার কয়েকটা কাঁচামরিচ, যেহেতু এটা ধনিয়া পাতা আর কাঁচামরিচের ভর্তা তো আমার এগুলা লাগবে, আর পেঁয়াজ তো লাগবেই। তো যাই হোক, আমি এখন আবার মানে চুলায় চলে আসলাম। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, সরি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। প্রথমে আগে কাঁচামরিচগুলো ভেজে নেই। আবারও সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া।
তো এগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমি আর মানে বেশি নাড়াচাড়া করব না, চুলার জালটা অফ করে দিব, না হলে কিন্তু ধনিয়া পাতার একটা যে ফ্লেভার আছে সেটা কিন্তু থাকবে না। তো যাই হোক, আমার এটাও ভাজা হয়ে গেল। এখন শুটকির ভর্তার জন্য যা যা করতে হবে, আমার এখানে একটা প্যান বসিয়ে দিলাম। আর শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একেবারে আইসটাগুলো ফেলে দিয়েছি। এখন আমি প্যানটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু শুটকিগুলো দিয়ে দিলাম, না হলে তো আবার লেগে যেতে পারে। তো এইখানে আমি বড় সাইজের চারটা শুটকি নিলাম আর কি, আমার যতটুকু লাগবে। সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম, এতে করে আপনার শুটকিগুলো খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে প্যান থেকে। তো আমি একটু উল্টিয়ে দিলাম, দুই পাশে আমার উল্টানো হয়ে গেল। আর এই ভর্তাটা বানানোর জন্য আমাদের কোনো মানে মরিচ ভাজতে হবে না, এতে করে আপনার ভর্তার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমার শুটকির ভর্তার শুটকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি পাটায় চলে যাব। তো চলে আসলাম আবারও পাটায়। এখন আমি প্রথমে শুকনা মরিচগুলো বেটে নেব। এই মরিচগুলো কিন্তু আমি মানে কোনো রকমের ভাজা ভাজির ঝামেলা ছাড়াই কিন্তু মানে মরিচের এই ভর্তা মানে এই শুটকির এই ভর্তাটা বানাবো। আর মরিচগুলো ভাজতে গেলে কিন্তু আপনার শুটকির ভর্তার লাল টকটকে একটা যে কালার আছে সেই কালারটা কিন্তু আসবে না। তো আমি কালারটা আনার জন্য এই মরিচগুলোকে কিন্তু ভাজি নাই। তো মরিচগুলো বাটা হয়ে গেলে এখন শুটকিগুলো দিয়ে দিব। শুটকিটাকে খুব ভালোভাবে কিন্তু বেটে নিতে হবে। তো লবণ দিয়ে দিলাম। আর শুটকিটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে, না হলে কিন্তু কাটা থাকতে পারে। যারা নাকি আমাদের নতুন গৃহিণী আপুরা আছেন, তো তাদের জন্য আজকের এই ভর্তার রেসিপিগুলো কাজে আসতে পারে। তো যাই হোক, এখন শুটকি আর মরিচ একসাথে করে নিলাম, নিয়ে আবারও একটা বাটা দিতে হবে, তাহলে আপনার মরিচ আর শুটকি একসাথে মিশে যাবে আর কি। তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকেও একটু মিহি করতে হবে আর কি।
একটু হালকা মিহি করে নিল ধনিয়া পাতাটাকে। সবশেষে পেঁয়াজ দিয়ে একটু মিশিয়ে নেবে। আর এই ভর্তার পেঁয়াজটা কিন্তু একেবারে মিহি করা যাবে না, একটু মানে আদো বাটা রাখতে হবে আর কি, মানে আদা থেতলানো করে এটাকে বানাতে হবে, তাহলে আপনার এই শুটকির ভর্তাটা খেয়ে খুবই মজা পাবেন। আর কি বলবো, আমার কাছে এরকমটাই ভালো লাগে যেন খাবার সময় পেঁয়াজগুলো কামড়ে পড়ে, খুবই ভালো লাগে। তো যাই হোক, এই ভর্তাটা আমাদের বানানো শেষ। বানানোর প্রসেসটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, খুবই সহজভাবে কিন্তু দেখানোর চেষ্টা করেছি। তো এখন আমি মরি মানে ধনিয়া পাতার ভর্তাটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন একসাথে কিন্তু বেটে নিচ্ছি। রসুনগুলাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। এই ভর্তাটাও কিন্তু অসম্ভব মজার একটা ভর্তা, যে কোনো পিঠা দিয়ে কিন্তু খেতে পারেন, যেমন চিতই পিঠা, তারপরে চাপটি, মানে এগুলা দিয়ে কিন্তু এই ভর্তাটা। তারপরে আছে আর আরেক জাতের পিঠা, মেরা পিঠা বলে এগুলাকে, এগুলা দিয়েও কিন্তু আমরা খেয়ে থাকি। তো ভর্তা রেসিপিগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে আমার আজকের এই ভর্তা রেসিপি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার লাইক এবং শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো সবশেষে আমি পেঁয়াজ আর লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ আর লবণ দিয়ে পেঁয়াজটাকে একইভাবে একটু থেতলো করে বেটে নিয়েছি, একেবারে মিহি করিনি কিন্তু। তো হয়ে গেল আমার আজকের তিনটা ভর্তার রেসিপি। তো দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর কালার আসছে কিন্তু ভর্তাগুলার। তো গরম ভাত কিংবা পিঠার সাথে এই ভর্তাগুলা কিন্তু আপনারা খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।